zee Bangla য় শুরু হয়েছে নতুন ধারাবাহিক অষ্টমী। মুখ্য চরিত্রে থাকা অষ্টমী দৃষ্টিহীন, কিন্তু তার ষষ্ঠ ইন্দ্রিয় মারাত্মক সক্রিয়। এর পেছনে কি রয়েছে ঐশ্বরিক ক্ষমতা নাকি অন্য কিছু, তা জানতে হলে অবশ্যই দেখতে হবে অষ্টমী সিরিয়ালটি। এই সিরিয়ালের মুখ্য চরিত্রে থাকা অষ্টমীর আসল নাম ritobrota dey. Star Bangla গল্পের আজকের আয়োজনে ঋতব্রতা দের লাইফস্টাইল সম্পর্কে বিস্তারিত জানাবো। ritobrota dey উনিশ মে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। দুই হাজার পাঁচ সালে মাত্র আড়াই বছর বয়সে এই অভিনেত্রী তার বাবাকে হারান। এরপর থেকে শুরু হয় মা মেয়ের বেঁচে থাকার লড়াই। পাঁচ ফুট এক ইঞ্চি উচ্চতার এই অভিনেত্রী বেড়ে উঠেছেন বরাহনগরে। তবে অভিনয় জীবন শুরুর পর তিনি বিজয়নগরে বসবাস করতে শুরু করেন। নেতাজি নগর উইমেন্স কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করছেন এই অভিনেত্রী। ঋতব্রতা দের স্বপ্ন ছিল তিনি পড়াশোনা শেষ করে চাকরি শুরু করবেন, কিন্তু মায়ের অনুপ্রেরণায় পেশা হিসেবে বেছে নিয়েছেন অভিনয়কে। এখানে আকাশ নীল, কন্যাদান এবং নায়িকা নাম্বার ওয়ান ধারাবাহিকে এই অভিনেত্রীকে দেখা গিয়েছিল। তবে প্রথমবারের মতো অষ্টমী ধারাবাহিকে মুখ্য চরিত্রের সুযোগ পেয়ে দারুণ উচ্ছ্বসিত এই অভিনেত্রী। এই অভিনেত্রীর জন্য শুভকামনা জানিয়ে আজকের Star Bangla গল্পের ভিডিওটি শেষ করছি।